রাফি শিশু বিষয়ক হসপিটালের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকে বিশেষ ডাক্তার আছেন ডাক্তার মোহাম্মদ শারমিন আক্তার। আমাদের মাঝে আছেন ডাক্তার মোহাম্মদ সামারা ইসলাম আদিবা, বিশেষ প্রধান অতিথি। ডাক্তার মোহাম্মদ মিলন হোসেন আমার শ্বশুর। আমাদের মাঝে আছেন ডাক্তার ইউনুস, আমাদের সাথে আছেন, দীর্ঘদিনভাবে পালন করে আসছেন। ডাক্তার মোহাম্মদ খোকন আমাদের মাঝে আছেন উপস্থিতি। ডাক্তার মোহাম্মদ লাইব্রেরিওয়ালা আমাদের মাঝে দীর্ঘদিনভাবে উপস্থিতি। আমাদের মোহাম্মদ নুরুল ইসলাম নুরু আমাদের বিশিষ্ট পরিচালক। ডাক্তার মোহাম্মদ সুমি ম্যাডাম আমাদের বিশেষ ডাক্তারগণ আছেন। আমাদের ডাক্তার মোহাম্মদ আলামিন আমাদের বিশেষ প্রধান অতিথি অনুষ্ঠান। ডাক্তার মোহাম্মদ সোহেল হোসেন আমাদের মাঝে আছেন উপস্থিতি দায়িত্ব হিসাবে। ডাক্তার মোহাম্মদ টিকাদান ম্যাডাম আমাদের মাঝে আছেন উপস্থিতি, যাতে আমরা দীর্ঘদিনভাবে। ডাক্তার মোহাম্মদ সুমের মা, ডাক্তার মোহাম্মদ তাবাসসুমের দাদি আমাদের মাঝে আছেন উপস্থিতি আমাদের বিশেষ অনুষ্ঠানে। ডাক্তার মোহাম্মদ কানি আমাদের বিশেষ অনুষ্ঠানে আছেন, ডাক্তার পালন হিসাবে করছেন। ডাক্তার মোহাম্মদ তাবাসসুমের মা সহ আমাদের মাঝে আরও আছেন doctor Mohammad Mizanur Rahman, doctor Mohammad Khokon, doctor Mohammad আমাদের মাঝে আছেন ডাক্তার মোহাম্মদ ইউনুস, আমাদের মাঝে আছেন সাগর, আমাদের মোহাম্মদ বিল্লাল, ডাক্তার মোহাম্মদ শারমিনের ভাই আমাদের মাঝে আছেন সুমি ম্যাডাম, মোহাম্মদ রাসেল হোসেন, ডাক্তার মোহাম্মদ তান্নির মা আমাদের মাঝে আছেন আরোয়া শেখ অর্পি, আমাদের মোহাম্মদ বিল্লাল, ডাক্তার মোহাম্মদ জোহেল হোসেন আমাদের মাঝে আছেন মোহাম্মদ মোস্তফা, আমাদের ডাক্তার মোহাম্মদ জুলাস ভাই আমাদের মাঝে আছেন ডাক্তার মোহাম্মদ শারমিন আক্তারের মা আমাদের মাঝে আছেন doctor Mohammad Akhi, doctor Mohammad Sentu, doctor Mohammad Rafi, doctor Mohammad Sharmin Akter. আমি দীর্ঘদিনভাবে পালন করে আসতেছি, আমাদের দীর্ঘদিনভাবে আমরা পরিচালনা করে আসতেছি, আমাদের দীর্ঘদিনভাবে আমরা বিসমিল্লাহ ওয়াতমানি রাহিম। ডাক্তার মোহাম্মদ শারমিন আক্তার আমাদের মাঝে চেম্বার খুলছি, আমাদের চেম্বার অনুষ্ঠানে doctor Mohammad Shahria Chowdhury Rafi, Nurul Islam Nuru, doctor Mohammad Sharmin Akter, doctor Mohammad Alamin, doctor Mohammad আমাদের ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, ডাক্তার মোহাম্মদ তাবাসসুমের মা সামারা ইসলাম আদিবা, ডাক্তার মোহাম্মদ আমার সেই দোকানটা উপস্থিতি ডাক্তার মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফি, আমি থাকব নিজে। ডাক্তার মোহাম্মদ শারমিন আক্তার, আমাদের ডাক্তার মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফি বিশেষ ক্যাম্প থেরাপি দেওয়ার ক্যাম্প অনুষ্ঠিত হবে দু দিনের ভিতরে। ডাক্তার মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফি, ডাক্তার মোহাম্মদ শারমিন আক্তার আমার সেই অনুষ্ঠানে কার্যক্রম। আপনারা এই আজকে এই পর্যায়ে দেখছেন আমাদের ডাক্তার মোহাম্মদ তাবাসসুমের মা, আমাদের মাঝে আছেন ডাক্তার মোহাম্মদ সামারা ইসলাম আদিবা, ডাক্তার মোহাম্মদ হচ্ছে হোজাইফা বিল্লাল, আমাদের ডাক্তার মোহাম্মদ আছে জাকারিয়া, ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, ডাক্তার মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফি, ডাক্তার মোহাম্মদ শারমিন আক্তার, ডাক্তার মোহাম্মদ নুরুল ইসলাম নুরু আমাদের মাঝে আরও উপস্থিতি আছেন। তার ছবিগুলো শেষ করা যাবে না। আজকে আমাদের প্রথম বক্তব্য। আমাদের মাঝে দুই হাজার পঞ্চাশ সাল থেকে রাফি শিশু বিষয়ক হসপিটাল উদ্বোধন করব দু দিনের ভিতরে। Doctor Mohammad Sharmin Akter, doctor Mohammad Shahria Chowdhury Rafi, doctor Mohammad Shahria Chowdhury Rafi. আমার সিরিয়াল নাম্বার ওয়ান থ্রি শূন্য শূন্য সাত। আমার এই সিরিয়াল নাম্বার হচ্ছে দুই হাজার আটাত্তর। তে যাতে আমার আমার mobile number zero one nine zero eight three one seven eight six five. আমার সাথে যোগাযোগ করতে আমাদের কাছে রাফি শিশু বিষয়ক হসপিটালের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, কৃতজ্ঞ শ্রদ্ধা। শুরু করছি, প্রথম বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দেশকে ভালোবাসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। তারেক জিয়া জিন্দাবাদ।